মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। কত মায়া, যত্ন, আদর দিয়ে একটা মেয়েকে আমরা বড় করি, তারপরে অন্যের বাড়িতে পাঠিয়ে দিই সারা জীবনের জন্য। আর এইদিকে ইয়াশার বাবার জন্য শপিং শেষই হচ্ছে না, ট্যুরে যাবে সে, এইটা কিনছে ওইটা কিনছে, বার্থডে শপিং সব কিছু মিলিয়ে তার জন্য শপিংই শেষ হচ্ছে না। আজকেও সে শপিং করেছে তার আর তার মেয়ের জন্য। আর এদিকে আমার মেয়েটা একা একাই নামাজ পড়তে পারে এখন মাশাআল্লাহ। আর আজকে দুপুরে কেন রান্না বান্না করিনি, বাইরে থেকে কিনে খাবার খেলাম। আজকে সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ছোট্ট ব্লগটা। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমরা কিন্তু বেশ ভালো আছি আল্লাহর রহমত। গতকালকে চাউমিন খেয়েছিলাম, সবাই দেখেছেন তো, ওইখান থেকে কিছুটা ছিল, তো ওটা ফ্রিজেই ছিল। ইয়াশার বাবা অফিস থেকে এসে বলল আজকে যেহেতু রান্না বান্না করেনি একটু চাউমিন দাও আর একটা ডিম ভেজে দাও, আমি খেয়ে এখন মার্কেটে যাব। আমি বললাম ওকে ঠিক আছে। যদিও আমি রাঁধতে চেয়েছিলাম, সে বলছে যে না রান্না করা লাগবে না, আজকে তুমি ঘুমাও, কারণ আমার শরীরটা অনেক বেশি উইক, প্রেশার একদম লো হয়ে গেছে, আমি জানি না কেন। তারপর হচ্ছে তাকে একটা ডিম পোচ করে দিলাম, চাউমিনের সাথে সে খেয়ে ফেলবে আর সাথে ইয়াশাও খাবে। আর এখানে হচ্ছে আমি ডিম পোচ করে চলে গিয়েছি ঘর দুয়ার হচ্ছে ঝাড়ু দিতে। আমার যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে উঠে ঘর না ঝাড়ু দিব ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমি কি যেন একটা করিনি। বিশ্বাস করেন, মাথাও না আঁচড়ালে এমন লাগে না, ঘর আমার মাসবি ঝাড়ু দিতে হবে, মুছতে হবে। তারপর ইয়াশের বাবা চলে গিয়েছিল, নিচে এসে ফোন দিয়েছে সে আবার, নিচে নামো তাড়াতাড়ি। আমি তো হন্তদন্ত হয়ে নামছিলাম, কি হয়েছে ও বাবা, এসে দেখি সে হচ্ছে এখানে ইয়ার শপিং ব্যাগ লাগাই রাখছে, খাবার আনছে সে। দুই ব্যাগে হচ্ছে সে খাবার দিয়ে গেল। খাবার বলতে রাইস ছিল, চিকেন বল ছিল, আর ছিল হচ্ছে চিকেন। সিপির খাবারগুলো আমার বেশ ভালো লাগে, সিপি ফাইভ স্টারের খাবারগুলো আমি মাঝে মাঝেই খাই। তো ইয়াশের বাবা জানে, আর ও জানে যে বাসায় তেমন কোনো খাবারও ছিল না, আর আমি হচ্ছে কি খাবো, এই জন্য হচ্ছে ও আমাকে এই খাবারটা কিনে দিয়ে গেছে। সত্যি কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে, কখন তার কি খেতে ইচ্ছে করে অথবা বাসায় খাবার আছে না না আছে, এই জিনিসগুলো কিন্তু সব হাজব্যান্ডরা খেয়াল রাখে না। বাট আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক বেশি কেয়ারিং, সে সবসময় চেষ্টা করে আমাকে কিভাবে খুশি রাখবে, কিভাবে হচ্ছে আমার কষ্ট কম হবে। এই যে দুপুরে আজকে শুক্রবার আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমি যেহেতু একটু উইক ফিল করছিলাম সেজন্য বলেছে যে রান্নাই করা লাগবে না, তুমি ঘুমাও। তারপর এখানে মা আর মেয়ে নিয়ে নিয়েছি রাইস, চিকেন ফ্রাই আরও দুই পিস ছিল, ওগুলো হচ্ছে আমি রেখে দিয়েছি, ওর বাবা আসলে রাতে গরম করে দিব, কারণ আমার এখন একদমই হচ্ছে আমি ডায়েট করতেছি। যেহেতু ডায়েট বলতে আমি এখন যেমন আছি, যে ওয়েট আছে আমার, বা এখন আমি মানে বর্তমানে আমি যেমন আছি আমি এরকমই থাকতে চাচ্ছি, এর থেকে মোটাও হতে চাচ্ছি না, এর থেকে শুকাতেও চাচ্ছি না। এই জন্য খাবার দাবার সব কিছু ব্যালেন্স করেই হচ্ছে আমি চলছি। আর এখানে হচ্ছে রাতের জন্য একটু রান্না না করলেই না, এই জন্য মুরগির মাংস রান্না করতেছিলাম। আর আমার মেয়েটা দেখেন কত লক্ষ্মী, সে বারবার এসে আমাকে আদর করছিল, আমি মানে কি করতেছি সেটা সে ফলো করছিল। আর ট্রাস্ট মি, আজকের মুরগির মাংসটা অনেক বেশি মজা হয়েছে। তো মুরগির মাংস রান্না করে আমি শাওয়ার নিয়ে এখানে বসে আছি।
আসলে বাচ্চারা মা বাবার থেকেই শেখে। ও দেখে যে আমি নামাজ পড়ি, এজন্য ও কি করতেছিল, একা একা নামাজ পড়তেছিল অনেকক্ষণ ধরে এই টিস্যুটা বিছিয়ে। তা আমি ফোন টিপতেছিলাম, হঠাৎ আমার চোখে পড়াতে আমি ভিডিও করছি, তো সে বুঝে ফেলছে যে আমি ভিডিও করতেছি, এই জন্য আর সে নামাজ পড়তেছিল না, মানে লজ্জা পাচ্ছিল মেবি। আর ওইদিকে সে ফোনের ক্যামেরা অন করে রাখছে, সে হচ্ছে যে আমি লাইভ করি দেখে। আর ওই যে বললাম প্রথমেই বাবা মাকে দেখিয়ে বাচ্চারা শিখে, এই জন্য বাচ্চাদের এই বয়সটাতে তাদের সামনে তেমন কিছুই করা উচিত না যেটা তারা বাজেভাবে নিবে। এই যে দেখেন সে মনোজাত নিচ্ছিল, মানে সে একটু পরপর নামাজের মতো করতেছিল। আমার দেখে মনটা এত খুশি লাগছিল যে মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে হচ্ছে আমার এক কাজিন এসেছে, আর আমার আরেকটা কাজিনের বেবি হয়েছে, তো মিষ্টি নিয়ে এসেছে। আমি তো দেখে অনেক রাগ করছি, সত্যি কথা বলতে আমার বাসায় মিষ্টি খাওয়ার ভাই কেউ নাই, কেন মিষ্টিগুলো আনলো, শুধু শুধু নষ্ট হবে, আমি এটা বলতেছিলাম। তো আপু বলতেছিল এটা কোনো কথা, বাবু হয়েছে, আমার এক কাজিনের ছেলে বাবু হয়েছে, সবাই দোয়া করবেন। আসলে ছোট বাচ্চাদের জন্য না মন থেকে এমনিতেই দোয়া চলে আসে। তা আমি আপুকে বললাম ভাই তুমি বসো, তোমাকে একটু মিষ্টি দিয়ে খেয়ে যাও, কারণ হচ্ছে এই মিষ্টি আমার বাসায় খাওয়ার লোক নেই। বাট ট্রাস্ট মি, মিষ্টিগুলো অনেক বেশি মজা ছিল, ছানা টাইপের মিষ্টি ছিল, আর এই টাইপের মিষ্টিগুলোই আমি পছন্দ করি বরাবরের মতো। ইয়াশা যখন হয়েছিল প্রায় এক মনের মতো মিষ্টি হচ্ছে আমার ফ্যামিলির মানুষদেরকে দিয়েছিলাম আমরা, প্লাস আমার হাজব্যান্ডের অফিসে দেওয়া হয়েছিল। ওই সব মিষ্টি আমরা নারায়ণগঞ্জ থেকেই এনেছিলাম। আর এখানে আমার জামাই এসে আমার সাথে কি ঢং করতেছিল যেন আমি রাগ না করি। প্রায় অনেক রাত হয়ে গেছে সে আসছে, অনেকগুলো শপিং, তারপর চাল টাল সব কিছু নিয়ে আসছে। এইখানে তো সে তার মেয়েকে দেখে পুরাই সারপ্রাইজ, মেয়ে হচ্ছে বউ সেজে আছে। একটা বাবা মায়ের কাছে হচ্ছে এই মেয়েকে যেমন বউ সেজে দেখাটা আনন্দের, তার থেকে কষ্টের। এখানে আমার জামাই এসে বলতেছিল যে তোমাকে আমরা কোথাও যেতে দিব না, তোমরা আমার সাথেই থাক, মানে তুমি হচ্ছে আমাদের সাথেই থাকবে, ইয়াশাকে বলতেছিল, মানে ওকে বিয়ে দিবে না। আসলে বাবার কাছে সব থেকে বেশি কষ্ট তার রাজকন্যাকে বিদায় দেওয়ার বেলা। এই যে দেখালাম গেঞ্জি, ইয়াশার জন্য এমন চার পাঁচটা গেঞ্জি এনেছে, দেন হচ্ছে ওর জন্য মানে আমার জন্য প্যান্ট এনেছে, নতুন কিছু প্যান্ট বের হয়েছে না বড় বড় পকেট, আসলে এগুলো নতুন না, এগুলো হচ্ছে আগে মোবাইল প্যান্ট বলতো, আর এখন হচ্ছে এটার আরেকটা নাম বের হয়েছে, আমি জানি না সঠিক নামটা, যদি আপনারা জানেন বলে যাবেন। আমার জামাই বলতেছিল ভিগি না কি যেন এটার নাম বের হয়েছে। যাই হোক, ওর জন্য একটা আনছে, আমার জন্য আনছে। আমার জন্য যে প্যান্টটা আনছে ওটার কালারটা অনেক সুন্দর, আমি দেখাই নাই কারণ আমি যখন পরবো তখনই তোমরা দেখবা। আর এইখানে রাতের বেলা আমার শাশুড়ি মায়ের হাতের মজাদার আচার আমি খাচ্ছিলাম। বললাম না শরীর অনেক বেশি উইক ফিল হচ্ছিল, এর জন্য ভাবলাম একটু আচার খাই, খেলে হয়তো বা মাথা ঘুরানোটা অ্যাটলিস্ট কমবে, এই জন্য হচ্ছে আচার নিয়ে বসে পড়েছিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ। কালকের ব্লগটা অনেক বেশি সুন্দর আসবে।